আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, তার ঘনিষ্ঠ কয়েকজন আইনজীবী, পুলিশের কয়েকজন আধিকারিক এবং নিচুতলার কিছু পুলিশ কর্মী, এদের সকলেরই ভূমিকায় যথেষ্ট সন্দেহজনক। শুধুমাত্র একজন কর্তব্যরত চিকিৎসক যথার্থ অর্থেই তার কর্তব্য পালন করেছিলেন বলে আরজিকরের ঘটনা আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া যায়নি। তদন্তে নেমে এমনই চাঞ্চল্যকর তথ্য হাতে পেয়েছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন অনুসারে গত নয় আগস্ট সকালে হাসপাতালের তরফে একটি ফোন পেয়েছিলেন নিহত তরুণী চিকিৎসক পড়ুয়ার বাবা মা। সেই ফোনে তাদের জানানো হয়েছিল তাদের মেয়ে আত্মহত্যা করেছেন। সূত্রের দাবি, ওই ঘটনায় প্রমাণ করছে ততক্ষণে ধর্ষণ ও খুন ধামাচাপা দেওয়ার খেলা শুরু হয়ে গিয়েছিল। সিবিআই গোয়েন্দারা নাকি এমনটাই মনে করছেন। সিবিআই সূত্র উদ্ধৃত করে সংবাদ মাধ্যমে যে তথ্য সামনে এসেছে তা হলো, আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, তার ঘনিষ্ঠ কয়েকজন আইনজীবী, পুলিশের কয়েকজন আধিকারিক এবং নিচুতলার কিছু পুলিশ কর্মী, এদের সকলেই ভূমিকায় যথেষ্ট সন্দেহজনক। আসলে প্রথমে ঠিক করা হয়েছিল কিছুতেই ধর্ষণ এবং খুনের আভাস কাউকে দেওয়া যাবে না। তার জন্য যা যা করা দরকার ছিল তাই করার অপচেষ্টা করা হয়েছিল এবং সেটা করা হয়েছিল কোনো এক বা একাধিক পাকা মাথার নির্দেশ। কিন্তু ঘটনা জানাজানি হতে নিহত চিকিৎসক পড়ুয়ার বন্ধুরা কর্তৃপক্ষের উপর চাপ দিতে শুরু করেন। মূলত তাদের চাপে ময়না তদন্তের জন্য বিশেষ দল গঠন করা হয়। সেই দলে আরজিকরের চিকিৎসকদের পাশাপাশি অন্য হাসপাতালের কোনো এক তুলনামূলক অনভিজ্ঞ চিকিৎসকদের সদস্য করা হয়। সিবিআই সূত্রের দাবি, এই পদক্ষেপের নেপথ্যে একটাই উদ্দেশ্য ছিল, তা হলো ময়নাতদন্তের রিপোর্ট ইচ্ছামতো তৈরি করা হলেও কেউ যাতে প্রতিবাদ না করেন। কিন্তু তদন্তে উঠে এসেছে যে চিকিৎসকরা সেদিন ময়নাতদন্ত করেছিলেন তাদের মধ্যে একজন বেঁকে বসেন। তিনি জানিয়ে দেন এটা মোটেই আত্মহত্যা বলে মনে হচ্ছে না এবং তিনি ময়নাতদন্তের রিপোর্টে আত্মহত্যার তথ্য লিখবেন না। ফলত বাকিরা ফাঁপড়ে পড়ে যান। ওই চিকিৎসক নিজের মোবাইলে মৃতার শরীরে একাধিক আঘাতের ছবি তুলে রাখেন, যার জেরে পরবর্তীতে ময়নাতদন্তের ভিডিওগ্রাফি করানো হয়। ইতিমধ্যেই ওই চিকিৎসকের মোবাইলে তোলা সেই সব ছবি সিবিআই গোয়েন্দারা দেখেছেন এবং সেগুলির ফরেন্সিক পরীক্ষাও করানো হয়েছে। তদন্তকারীদের অনুমান, কেবলমাত্র এই একজন চিকিৎসক তার কর্তব্যের প্রতি অবিচল থাকার ফলে আরজিকর ঘটনাকে আত্মহত্যা বলে চালানো সম্ভব নয়। যদিও তা সত্ত্বেও এই রিপোর্টে কিছু ত্রুটি রেখে দেওয়া হয়েছে। তদন্তকারীদের আরো অনুমান, আগামী দিনে এই মামলার ওই একজন ময়না তদন্তকারী চিকিৎসকের বয়ান ও সাক্ষ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে।
तू सहरे बाबू दिल लहरे बाबू हाय रे हाय रे भगवान दया घुंघरू मैं छम छम नचदी फिरा छम छम नचदी फिरा। मैं तो चल हौली हौली फिर भी मन डोले है मेरे रब्बा मैं की करा। मैं छम छम नचदी फिरा।
सहरे बाबू दिल लहरे बाबू हाय रे पग बांधया घुंघरू मैं छम छम नचदी फिरा, मैं छम छम नचदी फिरा, मैं छम छम नचदी फिरा, मैं छम छम नचदी फिरा।